নারী ও কিশোরীদের প্রতি বৈষম্য। নারীরা বেশি সহিংসতার শিকার হয় খুব কাছের মানুষ এবং পরিবারের লোকজনের কাছ থেকে। কিশোরীরা সর্বোচ্চ মাত্রায় এ সহিংসতার শিকার হয়। এ সহিংসতা বিভিন্নভাবে হতে পারে, যেমন শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক ইত্যাদি। নারীর প্রতি সহিংসতা যে কোনো বয়সে, সমাজে, ধর্মে, বর্ণে, গোত্রে এবং অর্থনৈতিক গোষ্ঠীর মাঝে হয়ে থাকে। কৈশোরকালীন সময়ে যৌন ও প্রজনন স্বাস্থ্য বিষয়ে সহিংসতার ধরন বিভিন্নভাবে হতে পারে, যেমন যৌন সম্পর্ক স্থাপন করার জন্য হুমকি বা শারীরিকভাবে জোর জবরদস্তি করা, যৌন সম্পর্ক স্থাপনের জন্য মানসিক ভীতি দেখানো, রাস্তাঘাটে চলাফেরা করার সময় অশোভন কথা বা ইঙ্গিতের মাধ্যমে উত্ত্যক্ত করা বা ইভটিজিং করা, ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিয়ে দেওয়া বা সন্তান নিতে বাধ্য করা, পরিবার পরিকল্পনার পদ্ধতি সমূহ ব্যবহার করতে না দেওয়া, 18 বছরের আগেই বিয়ে দিয়ে দেওয়া, মাসিককালীন স্বাস্থ্যবিধি মানতে বাধা দেওয়া, স্বাস্থ্য, পুষ্টি ও পরিবার পরিকল্পনার তথ্য ও সেবা নিতে বাধা সৃষ্টি করা। মনে রাখবেন, নারীর প্রতি সহিংসতা তার বিকাশ ও সক্ষমতার প্রতিরোধ করে। তাই আসুন নারী ও কিশোরীদের প্রতি বৈষম্য রোধ করি, তাদের প্রতি সমাজের ঘটে যাওয়া বিভিন্ন অনাচার, নিপীড়ন ও বৈষম্য রোধ করি।